Subhanallah, Glory be to Allah. Subhanallah, Glory be to Allah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটা দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজ 26শে অক্টোবর 2020। আজ আমরা চলে আসছি মদিনা হ্যাচারি এবং সেল সেন্টারে। এই মদিনা হ্যাচারি এবং সেল সেন্টারের অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দশানী গ্রামে। দশানী গ্রামে ঈদগার পাশেই তার এই হ্যাচারিটি গড়ে উঠেছে। আর এই হ্যাচারিটির মালিক হচ্ছেন আলম ভাই। ইতিপূর্বে আমরা এই আলম ভাইয়ের প্রতিবেদন আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আবার আমরা আলম ভাইয়ের কাছে ছুটে আসলাম। তো তার এখানে আগে একটা ছোট ইনকিউবেটর ছিল, মানে তারপর তিনি একটা বড় ইনকিউবেটর তৈরি করেছেন। বড় ইনকিউবেটর দিয়ে হচ্ছিল না, তারপরে আবার সেম ক্যাটাগরি তিনি আরেকটা ইনকিউবেটর নিয়েছেন। তো এখানে তিনি প্রতি মাসে প্রায় 1 লক্ষেরও উপরে তিনি বাচ্চা এখান থেকে উৎপাদন করতে পারে। তো তিনি এই বাচ্চাগুলা কত টাকা দরে বিক্রি করে, কোন বয়সের বাচ্চারা কত টাকা তিনি বিক্রি করতেছেন, সেই বিষয়ে আমি একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। আর প্রতিবেদনটি তুলে ধরার জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি সম্পূর্ণ সময় জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমি একটি খামারের মাঝখানে দাঁড়িয়ে আছি। আসলে এটা হচ্ছে একটি কোয়েল পাখির খামার। এই খামারটার নাম হচ্ছে গিয়া মদিনা হ্যাচারি এবং সেল সেন্টার। আপনারা অনেকদিন ধরে চাচ্ছেন যে আমরা কোয়েল পাখির ভিডিও কেন দেই না। তো কোয়েল পাখির ভিডিও আপনাদের জন্য দেওয়ার জন্য, মানে আপনাদের অনুরোধে কোয়েল পাখির ভিডিও নেওয়ার জন্য আবার আমরা চলে আসলাম। তো এই কোয়েল পাখির খামারটার মানে যে হ্যাচারিটার মালিক উনি হচ্ছে আলম ভাই। আপনারা আলম ভাইয়ের ভিডিও আগে দেখেছিলেন, আপনারা আলম ভাইকে চিনে থাকবেন। তো আলম ভাইয়ের খামারে আমরা আজ আসলাম। তার খামারের এখন কি অবস্থা এবং তার খামারে এখন কতদিনের বাচ্চা আছে, তিনি কোন কোন দিনের বাচ্চারা কোন রেটে বিক্রি করেন, তার সম্বন্ধে একটা সার্বিক চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছে গিয়ে এই খামারের মালিক আলম ভাই। আলম ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আলম ভাই, আমরা তো আপনার খামারে অনেক আগে আসছিলাম, যে আপনার খামারটা দেখছিলাম যে আপনি কোয়েল পাখি লালন পালন করতেছেন। তো সব মিলে এখন আপনার খামারটার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। আর ইতিমধ্যে তো দেখলেনই যে দেখতেছেন যে আমার এখানে আরেকটা নতুন মেশিন নিয়ে আসছি, সেম ক্যাপাসিটির 52,000 ক্যাপাসিটি। এখন টোটাল আপনার 1,04,000 ক্যাপাসিটি আছে মাসিক। তবে আলহামদুলিল্লাহ মিলে জেলে ভালোই আছি আর কি।
আপনার আগে একটা ইনকিউবেটর ছিল, এখন আবার সংযোগ করছেন আরেকটা, দুটোটা সেম ক্যাটাগরির।
Same category.
এখন আপনার খামারে মানে বাচ্চা এবং বড় যে মানে প্যারেন্টস সব মিলে কত হাজার আছে কোয়েল পাখি?
টোটাল আপনার 17,000 বাচ্চা আছে।
অলরেডি 70,000 আপনার খামারে আছে,
জি, এগুলো অর্ডার হয়ে রয়েছে।
সবগুলো অর্ডার হয়েছে। তো আমাদের তো আসলে নেওয়ার মতো এরকম আছে কিনা?
আছে অবশ্য, অর্ডার দিলে বানাই দিব বা এরকম বাচ্চা অ্যাভেলেবেল বাড়িতেছে। আর প্রতি 2 দিন পর পরই বাচ্চা বাড়িতেছে আপনার 7,000 8,000 করে।
2 দিন পর পর আপনার মানে হ্যাচার থেকে বাচ্চা বের হচ্ছে।
জি।
তো আলম ভাই, আমরা আসলাম আসলে আপনার কাছ থেকে জানতে চাইব আপনি আসলে এখন কোন বাচ্চাটা কোন রেটে বিক্রি করতেছেন?
জিরো বাচ্চাটা আসলে 60 টাকা। আর যারা আপনার বাণিজ্যিক আকারে করতে চায় বা বাচ্চা নিয়ে আমার এখান থেকে পাইকারি সেল দিতেছে, তাদের সাথে এটা আলাপ আলোচনার মাধ্যমে একটু স্যাক্রিফাইস করা হয়। তবে বর্তমান রেটটা হচ্ছে 60 টাকা পার পিস।
যে জিরো বাচ্চাটা এটা আপনি এখন 60 টাকা রেটে বিক্রি করছেন।
জিরো বাচ্চা, জিরো বাচ্চাটা 60 টাকা। 30 দিন বয়সের 100% মহিলা যারা চায় 100% মহিলা দেওয়া যাবে 30 দিন বয়সের একুরেট বয়সের, এটা হলো 34 টাকা পার পিস। আর 35 দিন বয়সের 100% মহিলা যেটা, সেটা হলো 38 টাকা।
35 দিনের 30 আর জিরো বাচ্চা বিক্রি করেন মাসে 15, 20 দিন, 25 দিন এরকমের বাচ্চা আপনার এখান থেকে সেল হয় কিনা?
হ্যাঁ, আপনি যে কোনো বয়সের অর্ডার দিলে আমি বানাই দিতে পারবো, সমস্যা নাই।
যে কোনো বাচ্চা মানে যে কোনো বয়সের দেয় অর্ডার দেয় আপনি দিতে পারবেন। তো আসলে আপনার এই দামটা কিভাবে নির্ধারণ করেন?
দামটা নির্ধারণ আসলে খরচটা, খরচের দিকে যেমন একটা লেবার খরচ, আমার মেশিন খরচ, ডিমের দাম, প্লাস কিছু বাচ্চা মাইনাস হয়, এগুলা মিলিয়ে দিলে আপনার কারেন্ট বিল, গ্যাস বিল এগুলা কাইটা দেখা গেছে আমার প্রতিটা পাখিতে 3 টাকা 3.5 টাকা থাকে আর কি। 30 দিনের বাচ্চাটা বিক্রি করলে সর্বোচ্চ 4 টাকা থাকে এক মাস পাখি পাললে। আর আমরা হোলসেলে মাল সেল দিই, তবে একুরেট বয়সের মালটা দিই আর কি।
আপনারা বেশিরভাগ পাইকারি দিয়ে থাকেন।
জি।
আপনারা এখান থেকে মানে পাইকারিরা নিয়ে পরে আবার তারা খুচরা বাজারে বিক্রি করে।
জি,
তাদের মানে আপনার এরকম মানে পাইকারের সাথে আপনার যোগাযোগ, আপনি শুধু হোলসেলই বেশি দিয়ে থাকেন।
বেশিরভাগ হোলসেলই হয় আমার এখান থেকে। যেমন দেখা গেছে আপনার হোমনা থানা আছে, কুমিল্লা জেলা, নরসিংদীর আছে, আমাদের বাঞ্ছারামপুরের হোলসেলার অনেক আছে, যেমন অনেকেই আছে। তারপরে দেখা গেছে আপনার এই নারায়ণগঞ্জের আছে, অনেকেই নেয় আমার এখান থেকে।
তো আমরা দেখতেছি যে আপনার খামারে এখন কিছু বাচ্চা আপনি বোর্ডিং করতেছেন, এটা কতদিন হয়েছে বের হয়েছে?
এটা 3 দিন বয়স হয়েছে আর কি।
3 দিন বয়স হয়েছে বের হয়েছে। এটা কতদিন পরে ছেড়ে দেবেন?
এটা অর্ডার হয়ে রয়েছে, এটা আগামী মাসের দিকে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি।
অর্ডার হয়েছে একটু বড় করে দিবেন, কতদিন পরে দিবেন?
এটা আপনার কেউ এখানে আপনার সবাই তো আর যতগুলো অর্ডার আছে সবাই এক বয়সের না, ভিন্ন ভিন্ন বয়সের। কেউ 1 মাস বয়সেরটা চাইছে, কেউ 20 দিন বয়সেরটা চাইছে, কেউ বোর্ডিং কমপ্লিট করে দিলে তারা 1000 বাচ্চা দেওয়ার জন্য বলে লাগছে। এগুলা মেমো করে রাখছে, অর্ডার কেটে রাখছে আর কি।
তো আসলে জিরো বাচ্চারা বোর্ডিং করতে আমরা অনেকখানি জানলাম যে আসলে একটু ট্রাফ ব্যাপার, অনেক মাইনাস হয়ে যায়। তো কিরকম মানে ব্যাপার, মানে কত কিরকম কষ্ট লাগে বা কিরকম মাইনাস হয়?
তবে বোর্ডিং করতে কষ্টই, সত্যি কষ্ট। কারণ কি আপনার বোর্ডিং করতে আপনার কোয়েল পাখিটা এমনিতে রোগে মরে না জিরো বাচ্চাটা, কিন্তু আপনার তাপমাত্রাটা সঠিক দিলে কিন্তু তবুও পাখিটা আপনার জৈমে মারা যায় একসাথে হইয়া। পাখিগুলো আপনার জৈমে নিচের পাখিটা যেমন 50টা পাখির উপর যদি 500 পাখি ওঠে অবশ্যই নিচের 50টা পাখি মারা যেতে পারে। সেই জন্য কি করতে হয়, আপনার 5 থেকে সর্বনিম্ন 5 থেকে 6 দিন পর্যন্ত 24 ঘন্টা নজরের ভিতর রাখতে হয়, কাছাকাছি লোক থাকতে হয়।
সবসময় কাছাকাছি থাকতে হয়, লাড়াচাড়া দিয়ে দিতে হবে।
জি, জি, কাছাকাছি লোক থাকতে হয়, এমনকি লাড়াচাড়া দিয়ে দিলে পাখিগুলো দৌড়াদৌড়ি বা একটু চঞ্চলতা ভাব থাকলে আপনার পাখিগুলো মরবে না, দৌড়াদৌড়ি থাকতে হইব।
তার মানে কোয়েল পাখিগুলো আপনার রোগে মারা যায় না, একটা একটা চাপাচাপি করে ঘেমে বা পাড়া পড়ে নষ্ট হয়ে মারা যায়।
হুম, হুম। কিন্তু এটা আপনার বোর্ডিং করতে ওইরকম কোনো ভয়ের কোনো কিছু নয় বা তেমন একটা ডিফিকাল্ট কোনো কিছু না, কিন্তু এটা হলো আপনার দাওয়ার উপর ডিপেন্ড করতেছে। কিন্তু অনেকে ভয়ে জিরো বাচ্চাটা নিতেছে না যে জিরো বাচ্চা কিভাবে বোর্ডিং করতে। জিরো বাচ্চা কোয়েল পাখি বাচ্চা বোর্ডিং না করতে পারলে পৃথিবীতে এমন কোনো কিছু মানে মুরগির বাচ্চা হাঁসের বাচ্চা বোর্ডিং করতে পারবো না। ওইগুলাতে বোর্ডিং নিমোনিয়া লেগে যায়, বোর্ডিং এ আপনার একটু 19-20 হলে বাচ্চাগুলো নিয়ে আগানো যায় না। কিন্তু এটা আপনার তেমন না, একমাত্র সমস্যা সেটা হলো আপনার বাচ্চাটা দাও দিতে হইব। যদি দাও না দেয় বাচ্চা মাইনাস হইব।
ও, তো আলম ভাই, আসলে বাচ্চাগুলো তারা জিরো বাচ্চাটা কি শুধু বোর্ডিং করতে পারে না এই কারণে নেয়, নাকি অন্য কোনো কারণ আছে?
এখানে অনেকে আছে ভয়ে বোর্ডিং করতে পারবো না, ভয় পায়। আসলে ভয় ফিল করার কারণে যে আমি কিভাবে বোর্ডিং করব এই বিষয়ে আপনার ভয় চিন্তার ভিতর চিন্তাটা কাজ করে আর কি ভিতরে, যে আমি যদি মাইরে লাই বা মারা যায় পাখিগুলো তাহলে তো সমস্যার লস কামো, সেই জন্য অনেকে নেয় না জিরো বাচ্চাটা। অনেকে যারা ডিমের জন্য করার ইচ্ছা যে আমি ডিমের জন্য করব, তাহলে তারা আর জিরো বাচ্চাটা নেয় না, তারা অ্যাডাল্ট পাখিটা নেয়, 30 দিন 35 দিনের পাখিগুলো নেয়, যে 100% মহিলা দেখে নেয়, 10 টাকা বেশি যাক তবুও 100% মহিলাটা দেওয়া শুরু করে আর কি।
মানে যারা ওই ডিমের জন্য নেয় তারা তো জিরো বাচ্চাটা তো অনেকগুলো পুরুষ হতে পারে, তো পুরুষগুলো বিক্রি করতে ঝামেলা হয়ে যাবে, সেই কারণে তারা শুধু ও মহিলা পাখিটা নেওয়া যায়, এই কারণে জিরো বাচ্চাটা না নিয়ে বড়টা নিতে চায়।
জি, জি, এই জিরো বাচ্চাটা আসলে আপনার অনেকে যারা টাকার সংকটে আছে বা টাকা কম বা এমন তেমন একটা ভালো না, তারা কি করে জিরো বাচ্চাটা নেয়, কারণ জিরো বাচ্চাটা নিলে আপনার কস্টিং খরচটা অনেকটাই কম। কথা বলছেন, যার কারণে আপনার জিরো বাচ্চাটা নেয়। জিরো বাচ্চাটা অনেকে সাহস করেও নেয় যে শিখলে আমি ভালো কিছু দিয়ে শিখবো এবং শুরু থেকে শিখবো, জিরো থেকে শিখবো, এমনকি আমারটা আমি নিজে গড়ে নেবো, এরকম আর কি চিন্তা ভাবনা করে নেয় আর কি।
তো আপনার এই ঘরটায় আমরা দেখলাম যে আসলে কিছু বড় বড় পাখি লালন পালন করতেছেন, আসলে এটার বয়স কতদিন?
এটার বয়স আজকে 19-20 দিনের মতো আর কি। খাতা দেখলে বলতে পারবো। খাতাতে আপনারা যেদিন ডিম দিছে ওই দিনের থেকে হিসাব করে কত তারিখে বাচ্চাটা বার হয়েছে, এমনকি কতদিন বয়স হয়েছে, এটা আমার খাতার মধ্যে A to Z note করা থাকে আর কি।
এখন আপনার যে এই পাখিগুলো আপনি 19-20 দিন বললেন, যদি এটি আমাদের দর্শকরা কেউ নিতে চায় তাহলে এদিকে তাদেরকে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে, এগুলোর থেকে কিছু পাখি অর্ডার হয়ে রয়েছে, আবার কেউ চাইলে দেওয়া যাবে, অসম্ভবের কোনো কিছু না, সম্ভব, দেওয়া যাবে।
তো এটার দামটা কত করে রাখবেন?
20 দিন বয়সেরটা এটা আপনার পড়বে 25 টাকা 26 টাকা পড়বে আর কি।
25-26 এরকম হলে বিক্রি করেন।
এরপরে আপনারা অনেকে যে আলাপ আলোচনার মাধ্যমে অনেক পাখি নেবে, বেশি পাখি নেবে, সেক্ষেত্রে আপনার একটা পাখির থেকে 3 টাকা 4 টাকা না চাই আর সেটা থেকে 2.5 টাকা 3 টাকা নিবো, 1 টাকা ছাড় দিয়ে দিই, ঠিক আছে, আলাপ আলোচনার মাধ্যমে, কারণ সে ব্যবসার উদ্দেশ্যে নিতেছে।
তো আসলে আপনি যে বাচ্চাগুলো বিক্রি করে থাকেন বা আপনার কাছ থেকে যে বাচ্চাগুলো ক্রয় করে, তখন তারা কি এখানে আইসা নিয়ে যেতে হয় নাকি তাদেরকে পাঠায় দেন?
অনেক আইসা নেয়, আবার অনেকের কাছে পাঠায় দেওয়া হয়।
তো আপনারা বলেন যে আপনি যদি কেউ না আসতে পারে আপনি পাঠায় দেন, সেক্ষেত্রে পরিবহন যে খরচটা ওইটা কে বহন করবে?
পরিবহন খরচটা এটা কাস্টমার
কাস্টমার বহন করবে।
জি, কাস্টমার বহন করে। অনেকে আছে যে অনেকে বিদেশ থেকে কল করে যে আমার বাড়িতে কোনো পুরুষ লোক নাই, আমার ওয়াইফে করবে অথবা আমার মা করবে অথবা আমার বোন আছে বা ছোট ছোট ভাই ব্রাদার আছে, তারা পরিচালনা করবে, কিন্তু এত দূর থেকে আইসা নেওয়া তাদের দ্বারা সম্ভব না। তো আপনি যদি দয়া করে একটু কষ্ট করে আপনি মালটা পৌঁছে দেন তাহলে একটু ভালো হয় আর কি। সেজন্য অনেক আমরা পাঠাই দিই। তো তখন দেখা গেছে পরিবহন খরচ কারো 1000, 2000, 3000 যা আসে আর কি, সেটা তারাই বহন করে।
পরিবহন খরচ যা আছে এটা যে নিবে সেই বহন করবে। আপনি তো মানে বোর্ডিং থেকে শুরু করে আপনি সব বয়সের কোয়েল পাখি লালন পালন করেন, তো এটা পরিচর্যাটা কিভাবে করেন? রোগ বালাই হলে কিভাবে ওষুধগুলো দেওয়া লাগে বা যাতে রোগ না হয় তাহলে তাদের মানে ওই প্রোটেকশনটা কিভাবে তৈরি করতে হয়?
এটাতে আপনার আস্তে আস্তে করতে করতে অভিজ্ঞতা হয়ে যায়। আমি তো কোনো ডাক্তার না, আমি একজন খামারি। আর আমরা যেটা জানি সেটা হলো প্র্যাকটিক্যালি। এটা আমরা জিরো থেকে করতে করতে আজ অনেক দিন হয়ে গেল। এটার প্রতি আপনার A to Z ওষুধ বালাই কি হলে কি করতে হয় সব আমার জানা আছে। কিন্তু আমার কোনো খামারি অথবা বাংলাদেশের কোনো খামারি যে কোয়েল পাখি পালন করতেছে বা ডিম আসতেছে না বা প্রতিদিন পাখি মারা যাইতেছে 2টা 4টা 5টা করে, কিন্তু বুঝতেছে না বা চুনা পায়খানা হচ্ছে, তারা এগুলা নিয়ে চিন্তিত যে পাখি মারা যাচ্ছে, কেন মারা যাচ্ছে তারা বোঝে না। বা বিভিন্ন ডাক্তারের কাছে গেলে দেখা গেছে অনেকগুলো ওষুধের নাম লিখে দেয় বা অনেকগুলো ওষুধ দিয়ে দেয়, কিন্তু কোনো কাজ হচ্ছে না। কিন্তু সেক্ষেত্রে যে কোনো খামারি, আমার খামারই হোক প্লাস বা অন্য কোনো খামারই হোক বা অন্য কারো কাস্টমারই হোক না কেন, আমার কাছে কল দিলে ইনশাল্লাহ আমি যথাযথ চেষ্টা করবো তারে একটা সমাধান দিয়ে দেওয়ার জন্য বা বুঝিয়ে দেওয়ার জন্য কিভাবে কি করতে হয়, কোন রোগের কোন ওষুধ।
তার মানে আপনি কোন রোগের কোন ওষুধগুলো এটা আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা করে থাকেন।
জি, আমার একজন ডাক্তার আছে, ভালো ডাক্তার। সে আমার মাস 3-4 বারই আমার একটা কোর্স করায় আর কি, মানে বিভিন্ন বিষয়। সেক্ষেত্রে আমি তার থেকেও অনেক কিছু জানতে পারি, অনেক কিছু শিখতে পারি বা শিখছিও।
তো আপনি এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন যে আপনারা 0 দিন থেকে 30 দিন পর্যন্ত আপনারা কোন টাইমে কোন জাতের খাবারটা দেন?
এটা 30 দিন পর্যন্ত টানা 0 থেকে 30 দিন পর্যন্ত ব্রয়লার স্ট্যাটাসটা খাওয়াইলে আপনার ডিমের প্রোডাকশনটা দ্রুত এসে পড়ে।
স্ট্যাটাস খাবারটা দিলে একদম বোর্ডিং থেকে বার করে আপনার দেখলেন ফাঁকি করে একটা খাবার দেন, ওইটা কি খাবার?
এটা হচ্ছে আপনার ব্রয়লার স্ট্যাটাস খাবারটাই অনেক, এটা আপনার ব্লেন্ডার করে আপনার একদম পাউডার বানায় ফেলি। বা পাউডার খাবারটা আপনার 7 থেকে 8 দিন পর্যন্ত পাউডার খাবারটা দিতে হয়, ঠিক আছে? বড় খাবারটা খাইতে পারে না।
আসলে কোয়েল পাখিকে মানে কোনো ভিটামিন দেওয়া লাগে কিনা, যে তাড়াতাড়ি যাতে বড় হয় বা শারীরিক গঠনটা যাতে ভালো থাকে?
জি, অবশ্যই আছে, কিন্তু বোর্ডিং প্রক্রিয়া যে কোর্সটা আছে এটা কমপ্লিট করার পরের থেকে আপনার দেখা গেছে ক্যালসিয়াম, ভিটামিন ক্যালসিয়াম এগুলো আছে, এগুলো আস্তে আস্তে দিয়া পর্যায়ক্রমে কোন বয়সে কোন ওষুধটা প্রয়োগ করতে হয় এগুলো করে থাকে আর কি।
তো এখন যদি আমাদের দর্শকরা আপনার কাছ থেকে বাচ্চা নিতে চায় তাহলে তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে আর আপনার এখানে কিভাবে আসবে?
আমার এখান থেকে বাচ্চা নিতে চাইলে ইনশাল্লাহ আসতে পারে যে কোনো সময়। আসার আগে অন্তত কল দিতে হবে, সরাসরি না আসাটাই ভালো, কারণ অনেক সময় বাচ্চা অর্ডারে থাকে, যে বাচ্চা একজনের অর্ডার দেওয়া বাচ্চাটা আমি আরেকজনকে দিতে পারি না। সেই জন্য যোগাযোগ করে আসাটাই সবচেয়ে ভালো। আর আমার এখানে আসতে গেলে আর দেখা গেছে নরসিংদীর বাইরে যদি আসতে চান তাহলে ইজিলি আসতে পারে। দেখা গেছে সিলেটের বাইরে যদি আসতে চায় তাহলে নরসিংদী দিয়ে আসতে পারে। ওই দিক দিয়ে আপনার ঢাকার বাইরে আসলে, ঢাকা থেকে আসলে আপনার 40 থেকে 50 মিনিটের ভিতর আমার খামারে পৌঁছাতে পারে, কারণ আমরা নারায়ণগঞ্জের লাস্ট আর ব্রাহ্মণবাড়িয়ার এদিক দিয়ে আর নারায়ণগঞ্জের শুরু, ব্রাহ্মণবাড়িয়ার লাস্ট, উত্তর দক্ষিণে আর কি।
আচ্ছা ঠিক আছে আলম ভাই, আমরা তো আপনার এখানে আসলাম, আমরা জানলাম যে আপনার এখানে কতদিনের পাখিগুলো রয়েছে আর আপনি কত টাকা করে কোন পাখিটা বিক্রি করে থাকেন। তো যে কোনো সময় আবার ছুটে আসতে পারি। এতক্ষণ দাঁড়িয়ে আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ সকল খামারি ভাইদেরকে।